হাই বন্ধুরা, ভাইনা বেনেপাড়া কুন্তলা জুনিয়র হাই স্কুল মাঠে সাম্য মেলা অনুষ্ঠিত হচ্ছে। এখানে দেখুন সাংস্কৃতিক অনুষ্ঠান, বাচ্চাদের নাচ। তো আরেকদিকে দেখুন, এইদিকে দেখুন কতটুকু বাচ্চারা নাচছে, সামাজিক অনুষ্ঠান। আর এই দিকটা দেখুন, এই যে এই দিকটা জিমন্যাস্টিক চলছে। তো প্রচুর অনুষ্ঠান হচ্ছে, অনুষ্ঠিত হচ্ছে। তো তোমরা দেখতে থাকো। আবার এই দিকটা দেখুন, আর একটা জিমন্যাস্টিক এখানে চলছে। তো দেখতে থাকুন, স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখতে থাকো। এই দেখো জিমন্যাস্টিক চলছে এখানে, ঠিক আছে, দেখতে ভালো লাগবে। আরও অনুষ্ঠান আছে, দেখতে থাকো। আর এখানে দেখো ক্যারাটে প্রতিযোগিতা, এই যে ক্যারাটে প্রতিযোগিতা এইদিকে শুরু হয়ে গেছে। বিভিন্ন রকমের খেলা হচ্ছে, অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান, মানে কি বলবো আর, প্রচুর অনুষ্ঠান হচ্ছে। আর এইদিকে দেখুন মেয়েদের দৌড় প্রতিযোগিতা, 25 থেকে 30 বছরের মেয়েদের দৌড় প্রতিযোগিতা। আর এইদিকে দেখুন 22 থেকে 23 বছরের মধ্যে মেয়েদের দৌড় প্রতিযোগিতা। দেখুন আরেকবার সাংস্কৃতিক অনুষ্ঠানের দিকে যাচ্ছি, দেখো
কাঞ্চন সর্দার, গীতা হালদার, স্নিগ্ধা সামন্ত মণ্ডল, সনকা বণিক, শর্মিষ্ঠা বণিক, লিলি বণিক, দেবযানী বৈদ্য, মায়া হালদার, গৌরী বৈদ্য, স্বর্ণলতা কাঞ্জি, পল্লবী কাঞ্জি, রীনা সরকার, সারথী কাঞ্জি, নিয়তি পাইক, রূপসী ময়রা, রীনা নস্কর মণ্ডল, কবিতা জানা, দীপালি মজুমদার, স্বপ্না মজুমদার, ফুলকুমারী মজুমদার।
কত সুন্দর মেলাটা হচ্ছে, দেখো সাম্য মেলা অনুষ্ঠিত হয়েছে। তো সাম্য মেলা দেখতে থাকো, সাম্য মেলা। আর এই দিকটা দেখুন, এই দিকটা কবিতা বলে শোনাচ্ছে,
কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা, টুকটুকে লাল ঝিলমিল আঁকা বাঁকা।
কবিতা পাঠ করে শোনাচ্ছে। দেখুন এটা হচ্ছে আমার মেয়ে, কবিতা বলে শোনাচ্ছে।
কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা, মন যেতে চাই না পাঠশালাতে।
এরপরে নাচের অনুষ্ঠান হবে, সেই জন্য ওই দাঁড়িয়ে আছে, সব নাচবে।
প্রজাপতি তুমি নিয়ে যাও সাথে করে, তোমার সাথে প্রজাপতি তুমি হাওয়ায় ভেসে ভেসে যাও, আর তোমার মতো মন আনন্দ এই জামা ভালো লাগে না, দাও জামা ওই ছবি আঁকা।
তো কবিতাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। কবিতা পাঠ করে শোনাচ্ছে। বিভিন্ন রকম মেলা, মেলা মেলা, সাম্য মেলা মানে বিভিন্ন রকম অনুষ্ঠান হচ্ছে। আবার অন্যদিকে হচ্ছে আঁকা প্রতিযোগিতা।
কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা, তুমি তুল তুলে বোনো ফুলে মধু খাও, মোর বন্ধু এসে মধু দাও, ওই পাখা দাও সোনালি রূপালি পরাগ মাখা কোথায়?
আরও আরও নতুন নতুন আছে, দেখতে থাকো। এখানে ছোট্ট একটা নাটক অনুষ্ঠিত হয়েছে,
খুব কষ্ট হচ্ছে বাবা। রোগীকে সর্বক্ষণ চোখে চোখে রাখতে হবে।
তো নাটকটি দেখো,
জ্বরের মাত্রা ক্রমশ বেড়েই চলেছে।
গ্রামের মেয়ে অনুষ্ঠিত হয়েছে এই নাটকটি।
আমাকে মারিস নে মা, আমাকে মারিস নে মা।
দেখো, পুরোটা দিতে পারিনি।
মা, ওরে ভগবান রে। মা, এখন আমার ছুটি হয়েছে মা, এখন আমি বাড়ি যাচ্ছি।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আমার ছুটি হয়েছে, আমি বাড়ি যাচ্ছি, আমি বাড়ি যাচ্ছি, আমি বাড়ি যাচ্ছি।
মেলাটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবে। সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। নমস্কার। এই ভিডিওটা দেখতে ভুলবে না। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করো।